ফুটবল বিশ্বে নেমে এসেছে শোকের ছায়া। লিভারপুল ও পর্তুগালের অন্যতম সেরা ফরোয়ার্ড দিয়াগো জোতা আর নেই। মাত্র আটাশ বছর বয়সে স্পেনের জামোরা প্রদেশের বাহান্ন নম্বর হাইওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এই মহা ফুটবলার। দুর্ঘটনায় নিহত হয়েছেন জোতার ছাব্বিশ বছর বয়সী ভাই অ্যান্দ্রেও, যিনি পেনাফিয়েল ক্লাবের হয়ে খেলতেন। মার্কাও দ্য সানের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার স্পেন সময় রাত সাড়ে বারোটার দিকে তাদের গাড়িটি দুর্ঘটনার শিকার হয় এবং আগুন ধরে যায়। দ্রুতই ট্রাফিক পুলিশ, ফায়ার সার্ভিস সহ স্বাস্থ্য বিভাগের মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং মুম্বই স্বাস্থ্যকেন্দ্রের মেডিকেল টিম গিয়ে দুজনের মৃত্যু নিশ্চিত করেন। এই হৃদয় বিদারক খবরটি আসে মাত্র দুই সপ্তাহ পর, যখন জোতা তার দীর্ঘদিনের প্রেমিকা রুতে কার্দোসোর সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। সেই বিয়ের ছুটিতে তাদের তিন সন্তানকেও দেখা গিয়েছিল। ইনস্টাগ্রামে শেয়ার করা ছবির ক্যাপশনে লেখা ছিল, বাইশে জুন দুই হাজার পঁচিশ, চিরকালের জন্য হ্যাঁ। দুই হাজার বিশ সালে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স থেকে লিভারপুলে যোগ দিয়েছিলেন জোতা। এরপর একশো বিরাশিটি ম্যাচ খেলে পঁয়ষট্টিটি গোল এবং ছাব্বিশটি অ্যাসিস্ট করেন। এই সময় লিভারপুলকে দুটি প্রিমিয়ার লিগ শিরোপা জেতাতে বড় ভূমিকা রাখেন। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করে পর্তুগিজ ক্লাব পোর্তো ও উলভসের হয়ে খেলার পর জোতা লিভারপুলে নিজেকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করেন। ক্লপের অধীনে জোতার উত্থান ছিল দারুণ গল্পের মতো। পরবর্তী সময় আর্নে স্লটের অধীনে লিভারপুলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন তিনি। তার এই অকাল মৃত্যু লিভারপুল, পর্তুগাল ও বিশ্ব ফুটবলের জন্য এক অপূরণীয় ক্ষতি। ফুটবল বিশ্ব তাকে চিরদিন মনে রাখবে একজন প্রতিভাবান ফরওয়ার্ড এবং এক নিখুঁত পেশাদার হিসেবে। জোতার এই আংশিক বিদায় যেন আরও একবার মনে করিয়ে দিল জীবন কতটা অনিশ্চিত।